আমরা সবাই দোয়া করি আল্লাহ প্রতিষ্ঠানের সার্বিক হালাত ঠিক করে দেন যারা চলে গেছেন আল্লাহ তালা তাদেরকে শাহাদাতের মৃত্যু দান করেন যে মা বাবারা যারা নিজের মা বাবার সন্তান হারিয়েছেন নিজের আত্মীয় স্বজন যারা হারিয়েছেন আল্লাহ তালা তাদেরকে সাব্র জামিলের তৌফিক দান করেন আমরা সংশ্লিষ্ট সবাইকে বেতুল মোকাররমের সকল দায়িত্বশীল এবং সকল মুসল্লির পক্ষ থেকে সমবেদনা জানাচ্ছি আল্লাহলা এই ঘটনার সাথে সম্পৃক্ত সবাইকে যার যার দায়িত্ব পালন করার তৌফিক দান করেন যারা আহত তাদের চিকিৎসা ব্যবস্থা হচ্ছে সেটা যেন আরও সুন্দর হয় আরও নিখুঁত হয় সেজন্য সবাই খেয়াল রাখা এবং সবাই দোয়া করে আল্লাহ তালা তাকে তাদেরকে দ্রুত সুস্থ করে দেন স্বাভাবিক জীবনে তারা ফিরে আসতে পারে ওরকম পূর্ণ সুস্থতা আল্লাহ সবাইকে দান করেন সবাইকে দান করেন আমরা সবাই একবার সুরা ফাতেহা পড়ি ইসলে সব নিহতে তিনবার সুরা ইখলাস পড়ে সবাই একটু দোয়া করি আলহামদুলিল্লাহ আলমিন والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا اغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الابرار انت ولجنا فاغفر لنا وارحمنا وانت خير الغافرين اللهم من احييته منا فاحيه على الاسلام ومن توفيته منا فتوفه على الايمان এ আল্লাহ আপনি করে আমাদের সকলের সমস্ত গুণ খতা মাফ করে দেন এ আল্লাহ যে যে পেরেশানিতে আছে সবাইকে সব পেরেশানি থেকে আপনি উদ্ধার করেন সব পেরেশানি দূর করে দেন মাওলা আল্লাহ কিছুদিন পূর্বে যে দুর্ঘটনা ঘটে গেল মাইল স্টোন প্রতিষ্ঠানে এ আল্লাহ আপনি মেহরবানি করে সংশ্লিষ্ট সবাইকে মাখ ফেরত করেন মাওলা এ আল্লাহ যারা চলে গেছেন তাদের দরজাত বুলুন করেন সবাইকে জান্নাতে জাগা দান করেন মাওলা যে শিশুরা চলে গেলেন এ আল্লাহ এই শিশুরা যেন মা বাবার মাখফরেজরিয়া হয় আখরাতে আল্লাহ এদের উসিরা যেন মা বাবা এবং আত্মীয় স্বজন সবাই জান্নাতুল ফিরদস্ত লাভ করে তারা যেন মা বাবাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যেতে পারে সে তৌফিক দান করেন মাওলা এ আল্লাহ আপনি তাদের শাহাদাতকে কবুল করেন মঞ্জুর করেন মাওলা ইয়া আল্লাহ সংশ্লিষ্ট সবাইকে সবরের তৌফিক দান করেন সবাইকে সবরের তৌফিক দান করেন মাওলা প্রতিষ্ঠানকে ইয়া আল্লাহ অতি দ্রুত স্বাভাবিক অবস্থায় নিয়ে আসেন মাওলা এ আল্লাহ আপনি মেহরবানি করে আমাদের সবাইকে সমস্ত বলা মুসিবত থেকে হেফাজত করেন মাওলা দেশের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে দিনই প্রতিষ্ঠান জাগতিক জ্ঞান বিজ্ঞানের প্রতিষ্ঠান এ আল্লাহ অন্য যে কোনো প্রতিষ্ঠান সমস্ত প্রতিষ্ঠানগুলোকে আপনার হেফাজতে রাখেন মাওলা এই ধরনের সমস্ত দুর্ঘটনা থেকে বলা মুসিবত থেকে আল্লাহ পুরো দেশকে সমস্ত প্রতিষ্ঠানকে এ আল্লাহ পুরো সমাজকে আপনি হেফাজত করেন মাওলা এ আল্লাহ আপনি মেহরবানি করে আসমানি বলা আসমানি উঠে নেন জমিনী বলা জমিনে দফন করে দেন মাওলা এ আল্লাহ সমস্ত বলা মুসিবত থেকে সবাইকে হেফাজত করেন মাওলা এ আল্লাহ এই ঘটনা থেকে আমরা সঠিক শিক্ষা গ্রহণ করতে পারি সে তৌফিক আমাদেরকে দান করেন মাওলা মৃত্যুর জন্য সবসময় প্রস্তুত থাকার আমাদেরকে তৌফিক নাসিব করেন মাওলা এ আল্লাহ আপনি মেহরবানি করে আমাদের সবাইকে হেফাজত করেন এ আল্লাহ গাদ্দার শিশুদেরকে হেফাজত করেন মাওলা এ আল্লাহ গাদ্দাবাসীকে আপনি হেফাজত করেন মাওলা এ আল্লাহ আপনি মেহেরবানি করে সবাইকে আপনার হেফাজতে রাখেন يا الله أبنى مهر الشواك ودر شوائك قول كرين سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين آمين برحمتك يا أرحم الراحمين